মেয়ে সংক্রান্ত ব্যাপারে এক ছেলেকে মেরে শরীরে লবণ মরিচ লাগিয়ে ক্ষতবিক্ষত করে হাসপাতালে পাঠালো কিছু যুবক। আহত যুবক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। চাঞ্চল্যকর অমানবিক এই ঘটনা ধর্মনগর বিবিআই কমপ্লেক্সের স্টেডিয়ামে। অভিযোগ মূলে পুলিশ ঘটনার সাথে যুক্ত এক যুবককে আটক করতে সক্ষম হয়। শহরের প্রাণকেন্দ্রে অমানবিক এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ধর্মনগরে চাঞ্চল্য সৃষ্টি।
মেয়ে সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে ধর্মনগর শহরের একেবারে মূল কেন্দ্রে বিবিআই কমপ্লেক্সের স্টেডিয়ামে দিন দুপুরে অমানবিক ঘটনা। বৃহস্পতিবার সকাল 11:30টায় এক ধুন্ধুমার মারপিট কাণ্ড। এক যুবককে প্রকাশ্য দিবালোকে অমানবিক অত্যাচার করে হাসপাতাল পাঠালো কিছু যুবক। ঘটনার বিবরণে জানা যায়, সাগর শুক্লবৈদ্য, যার প্রকৃত বাড়ি চন্দ্রপুর আপনজন ক্লাব সংলগ্ন হলেও বর্তমানে নয়পাড়ার শ্রীরাম সরণিতে ভাড়া থাকে। নয়পাড়ার মনসা বাড়ি সংলগ্ন একটি মেয়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তা নিয়ে 16 থেকে 17 দিন আগে সাগর রতন নামে মেয়ের দিকের এক ছেলেকে মারধর করে, আর তাতে যেন কাল হলো তার। বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে রতন, কৌশিক, অভি এবং আরও কিছু ছেলেকে নিয়ে বিবিআই স্টেডিয়ামের গ্যালারিতে রতনের উপর আক্রমণ চালায়। বাঁশ দিয়ে মারার পর যেসব জায়গা কেটে যায় সেসব জায়গায় লবণ মরিচ লাগিয়ে দেওয়া হয়। বিষয়টি স্থানীয় কিছু লোক প্রত্যক্ষ করতে পেরে ধর্মনগর থানায় খবর দেয় যে একজন মোবাইল চোরকে ধরে মারধর করা হচ্ছে। পুলিশ বাহিনী এসে ক্ষতবিক্ষত অবস্থায় সাগরকে প্রথমে ধর্মনগর থানা এবং সেখান থেকে চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে সাগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। সাগর এই ঘটনার জন্য মেয়ে সংক্রান্ত ব্যাপার স্বীকার করলেও পুলিশ চোরের উপর আক্রমণ হয়েছে বলে দ্বিমত পোষণ করছে। দিনের আলোতে ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে এ ধরনের মারপিটের ঘটনায় ধর্মনগরবাসী হতবাক এবং আতঙ্কিত হয়ে পড়েছে। এদিকে আক্রান্ত যুবকের অভিযোগ মূলে পুলিশ ঘটনার সাথে জড়িত কৌশিক দত্ত নামে এক যুবককে আটক করতে সক্ষম হয়।
সাগর শুক্লবৈদ্য।
বাড়ি কই?
নয়াপাড়া।
নয়াপাড়া কোন জায়গাতে বাড়ি?
দক্ষিণ নয়াপাড়া।
কিতা হয়েছে?
দাদা, এটা একটা মাইয়া লইয়া বেজাল।
তোমার মারছে কারা?
মারছে নয়াপাড়ার দুইটা ছেলে আছে, আর জেল রোডের কতটি, তারপরে চন্দ্রপুরের আরো আছে, আরো কত জায়গা আছে, আর বাড়ি চিনি না।
যারা মারছে তার কি নাম টাম কিছু জানো না?
আমি তিনজনের নাম জানি।
কোন জায়গাতে তোমার মারছে?
বিবিআইর পিছনে।
যারা মারছে তারা নাম কিতা?
কৌশিক, অভি, আর তার নাম সঠিক কইতাম পারতাম না, চন্দ্রপুর বাড়ি আর।
কয়টা নাগাদ?
এনএস বাইক চালায়।
কয়টা নাগাদ মারছে?
8:30টার থেকে 11টা।
কতজন আসলো মানুষ টোটাল?
40 থেকে 50 জন।
আর তুমি যে কইছো মায়া সংক্রান্ত বিষয়, এটা কি অনেকদিন ধরেই না আজকে?
এটা বাক্কা কয়েকদিন আগে। তো হঠাৎ করে আমি আমার কাজে যেতাম করে বার হয়েছি, আর এরকম পাইয়া।
Bureau Report, Search India TNN.